আজ আমি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ের একটি কবিতা পাঠ করব। কবিতার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, লেখক কবি মাইকেল মধুসূদন দত্ত। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। দীন যে দীনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। কিন্তু ভাগ্যবলে পেয়ে সে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে। সেই জানে কত গুণ ধরে কত মতে, গিরিশ কি সেবা তার সে সুখ সদনে। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করী, যোগায় অমৃত ফল পরম আদরে। দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, পরিমলে ফুলকুল দশ দিশ ভরে। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। কবিতাটি এখানেই শেষ। এই কবিতার সম্পূর্ণ বিষয়বস্তু আলোচনা আমি করব পরবর্তী ভিডিওতে, এবং সঙ্গে প্রশ্নপত্রগুলোও আমি তুলে ধরব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী ভিডিও যাতে পেতে অসুবিধা না হয়।